আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কাজ সিওর পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমার সামনে একটি কিতাব নিয়ে আমি বসেছি আজকে। এই কিতাবটির নাম হচ্ছে মারাহিলু তাতাউরি দারসিন নাহবি। এটি ইলমুন নাহুর ইতিহাস অথবা তারিখু নাশআতিন নাহুল আরবি, সে সংক্রান্ত বিষয় নিয়ে এখানে বিস্তারিত কিছু আলোচনা করা হয়েছে। তো এই কিতাবটি গত কয়েকদিন ধরে আমি পড়তেছি। তো সেখানে আমি মিন উজহাতি নজরি মিন আফদালি মা উল্লিফা ফি হাযাল বাব, এটার তালিক বা এটার মন্তব্য যদি করি কিতাবের ব্যাপারে, যে মারাহিলু তাতাউরিদ দারসিন নাহবিল আরবি অর্থাৎ ফি তারিখ নাহুল আরবি অথবা নাশাতুন যেটি বলুন, সেই বিষয়ে বা সেই ক্ষেত্রে এই কিতাবটি হচ্ছে মিন আফদাল মিন আফদালিল কুতুব, সর্বশ্রেষ্ঠ একটি কিতাব। যদিও এখানে আরেকটি কিতাব আছে তারিখ নাহু আশার নাহল আরবি ও তারিখ আশারি নাহুল ডক্টর মোহাম্মদ আতান্তবি, কিন্তু সেটা থেকে এটি শতগুণে এটা উন্নত মানের এবং এটার মানে তারতিব, মানহাজ এবং যে বিষয়গুলো এখানে আলোচিত হয়েছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই কিতাবটিকে আমি মুলাখাস করেছি সংক্ষিপ্ত কয়েক পৃষ্ঠায়, যদি সম্ভব হয় ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা কিতাব হতে পারে। মাত্র কয়েক পৃষ্ঠায় মানে এটাকে আমি মুলাখাস করে নিয়ে আসছি। তো মূলত এই মুলাখাসটাই আজকে আলোচনা করব, যেন আমাদের যারা আমাদের ছাত্র শিক্ষক আছেন, যারা মার্কাজ সিবাকে অনুসরণ করেন, তাদের জন্য যেন ফায়দা হয়। তো প্রথমে আমরা দেখি যে এই কিতাবে আমরা মূলত উনি কীভাবে এটাকে তাকসিম করেছেন। মূলত তিনি এই কিতাবে তিনটি অধ্যায় বা তিনটি আবওয়াব তিনি আলোচনা করেছেন। তো কিতাবটি হচ্ছে আল মুকাওয়াল মিন সালাসি আবওয়াব। আল বাবুল আউয়াল ফি নাশাতি নাও, প্রথম বাবটা হচ্ছে নাশাতু নাও। এক্ষেত্রে তিনি নাশাতু নাও একটা মুলাখাস মুকাদ্দিমা হিসাবে এনেছেন। তারপরে জামান ও আদি আন্নাহু, কোন কালে এটা রচনা হয়েছে, তারপর মাকান কী ছিল, আসবাব কী ছিল, আওয়ামিল কি, আসবাব নাশাতি নাও ইত্যাদি বিষয়। মুস্তালাহাত আর নাহবিয়া, যেমন মুস্তালাহাতুল আরবিয়া, এটাকে নাহু বলে ইলমুন নাহু বলে নামকরণ করা হতো প্রথমে না, এটা যে আরেকটা পরিবেশ ছিল আল আরবিয়া নাম ছিল, একেবারে অনেক পরে এসে এটা ইলমুন নাহু হিসাবে নামকরণ করা হয়েছে। এবং মুস্তালাহাতুল আরব, তারপরে আপনার মুস্তালাহাতুল কী বলে নুকাতুল আরব বা নুকাতুল ইজাব, এই যে বিভিন্ন মুস্তালাহাত সেগুলো এরপর আলোচনা করেছেন। আর দ্বিতীয়ভাবে এসে আল বাবু সানি, সেখানে তিনি মারাহিল ফি মারাহিল নাহুল আরবি, অর্থাৎ আজকে যে আমরা নাহুটা পেয়েছি ইলমুন নাহু, এটা তো এত বিকশিত অবস্থায় প্রথম দিকে ছিল না, এটা ধাপে ধাপে যুগে যুগে সেটার বিকশন বা সেটার তাতাউর সেটা হয়েছে। তো খলিল বিন আহমদ ফারাহিদি যুগে একরকম ছিল, ইবনে তারপরে সিবার যুগে আরেক রকম, তারপরে আরও পরবর্তীতে আবু আলী ফারিস, ইবনু জিন্নি এদের যুগে আরেক আরেক রকম ছিল, আরেকটু বিকাশ হয়েছে। এরপর আপনি ইবনুল হাজেব, ইবনু মালেক তাদের যুগে এসে আরও সেটা আরও উন্নত হয়েছে। তো এই মারাহিলগুলি নিয়ে তিনি তৃতীয় দ্বিতীয়ভাবে আল বাবু সানিতে তিনি সেখানে আলোচনা করেছেন। তো সেখানে আল মারহালা উলা, মারহালা উলা যেটা মারহালাতুল ওয়াদে ও তাকমিন, যেটা ইমাম আবুল আসওয়াদ দুয়ালি এবং তালামিদ, তার তালামিদ যারা ছিলেন তাদের মধ্যে সমন্বয় সেটা গঠিত হয়েছে এবং তাদের খাসায়েসকে সেখানে আবার দুটি তবকা ছিল, তবকা উলা এবং সানিয়া। এবং সেক্ষেত্রে আপনার কি বলে সেখানে দুটি মারহালা, দুটি তবকা, দুটি নাম ছিল। একটা হলো মারহালাতুল তাসিস ওয়াল বুদুর যেটাকে বলে, একটা হচ্ছে মারহালাতুল বুদুর অথবা মারহালাতুল বিলাদা, অর্থাৎ জন্ম হয়েছে যেখানে, না ইলমুন নাহুটার যেখানে জন্ম সূত্রপাত হয়, সূচনা হয় মাত্র, একেবারে তার বীজ বপন করা হয়। আর দ্বিতীয় পর্যায়ে এসে আরেকটি মারহালা ছিল মারহালাতুত তাসিস ও বিনাউল কাওয়াইদ ওয়াল উসুল, হালকা পাতলা কিছু বা সামান্য কিছু সেখানে উসুল, সেখানে দওয়াবেত বা কাওয়াইদ সেখানে আপনার বিনির্মাণ করা হলো। সেটা হলো দ্বিতীয় পর্যায়ে এসে ইসহাক ইবনে ওমর আসাকাবি, তারপর আব্দুল্লাহ ইবনে আবি ইসহাক আল হাদরামি, আবু আমর ইবনে আলা, এই সমস্ত প্রখ্যাত মনীষীর মাধ্যমে সেটা দ্বিতীয় পর্যায়ে এসে সেটা হয়েছে। তো এটা হলো এই মারহালাতু উলাতে, মারহালাতু উলাতে দুটি তবকা। আর মারহালা সানিয়া যেটা খলিল বিন আহমদ ফারাইদি থেকে শুরু হয় এবং ইমাম সিবার মাধ্যমে, ইমাম সিবাই এবং ছাত্র আল আকফাস আল আওসাত, সেটার মাধ্যমে মূলত সমাপ্ত হয়। এই মারহালা সানিয়া হচ্ছে মারহালাতুন নুশু ও নুমু ওয়াল ইবদা, সেখানে অনেক কিছু ইবদা ছিল, বিভিন্ন বিষয়ে ইবদা ছিল, এগুলো বিস্তারিত আলোচনা করার সময় লাগবে। আর মারহালা সানিয়া সেটা আবু আবু উসমান আল মাজিনী থেকে অর্থাৎ সাহিবুত তাসরিফ থেকে শুরু হয়ে মুবারিদের মাধ্যমে যেটা সমাপ্ত হয় ইমাম উলামা উল বসরা থেকে। আর অন্যদিকে আপনার কুফা থেকে মিন মানাহিজুল কুফা থেকে আপনার ইবনু সিক্কিতের মাধ্যমে সূচনা এবং সেটা সালাব আল কুফির মাধ্যমে সেটা সমাপ্ত হয়। সেটা হলো মারহালা সালি সালিসা। সেই আর মারহালা সালিসার নাম ছিল আপনার মারহালা সালিসার নাম ছিল মারহালাতুন নুদুজ ওয়াল ইকতিমাল, অর্থাৎ সেখানে পরিপূর্ণভাবে বিকাশ হয়ে গেছে এটা। আর মারহালা রাবিয়া যেটা, সেটা হলো কি বলে, সেটা হলো ইখতিয়ার ওয়াল বাস্ত ফিত তাসনিফ ওয়াত তারজিহ, অর্থাৎ পূর্ববর্তী যে আমরা এখন পূর্বসূরীদের মাঝে আমরা মাযহাবুল কুফি এবং মাযহাবুল বসরি সেটা পাই। তো পরবর্তী যারা আসছেন তারা যে কোনো একটাকে এখতিয়ার করে সেটাকে তারজি দিয়েছেন বা সেটাকে তাঈদ করেছেন, অর্থাৎ এই মাসআলাতে মাযহাবুল কুফিন সেটা তারজিহ মুরাজ্জাহ, অথবা সেখানে মাযহাবুল বসরিন সেটা হচ্ছে মুরাজ্জাহ। এই বিষয়টা তৃতীয় পর্যায়ে এসে মানে চতুর্থ মারহালা রাবিয়াতে এসে চতুর্থ পর্যায়ে এসে সেটা মূলত এখানে মানে আলোচিত হয়। এবং এটা আপনি ইবনুল ফারেস, আবু আলী আল ফারিসি, ইবনু জিন্নি প্রমুখ, সাররাজ আন-নাহবি, তারপর আরও যারা আছেন পরবর্তীতে যুগের মুতাআখিরিন যারা, এরপরে আপনার কি বলে ইবনুল হাজেব, তারপরে ইবনুল মালিক রাহিমাহুল্লাহ, ইবনুল মালিক, এই সমস্ত ওলামাদের মাধ্যমে মূলত এই মারহালা আর রাবিয়াটা। তো এইগুলো দ্বিতীয়ভাবের আলোচনা। আর তৃতীয়ভাবে যেটা আসছে তিনি আল বাবু সালিসে তিনি মাদারিস আন-নাহবিয়া নিয়ে আলোচনা করেছেন, অর্থাৎ ইতিহাসে যে মাদারিস আন-নাহবিয়া, মাদ্রাসা বসরিয়া, মাদ্রাসা কুফিয়া, মাদ্রাসা আন্দালুসিয়া, তারপর মাদ্রাসা বাগদাদিয়া, শামিয়া, মিসরিয়া, এই যে মাদারিস আন-নাহবিয়াগুলো সেগুলো নিয়ে তিনি আলোকপাত করেছেন। এবং এক্ষেত্রে যে নিকাশ ইলমি আছে, অর্থাৎ অনেক বাহিসিন মুহদাসিন তারা মাদ্রাসাগুলোকে ইনকার করেন যে আসলে ফিন্নাহুল আরবি লা ইউজাদ মাদারিস, তারা যে কথাটা বলে থাকে সেটাকে তিনি এখানে রদ করেছেন যে এখানে যেহেতু অনেক যেমন ডক্টর ইব্রাহিম আসামুরাই তিনি মাদ্রাসা বসরাকে সাবিত করেছেন কিন্তু মাদ্রাসা কুফাকে তিনি ইনকার করেছেন। অথচ আমরা তুরাসের ভিতরে তুরাসের আসলাফের যে কিতাব, তাদের যে নুসুস, সেই নুসুসে কিন্তু মাদ্রাসাতুল কুফার সেটা অস্তিত্ব আমরা পাই, আমরা যাহিরাতান মিনাল কুফিন এভাবে সরাহাতান আমরা নুসুস পাই। এবং কলা মিনাল কুফিন ইমাম কিসাই, ইমাম ফাররা, ইমাম সালাব, এই যে উলামাউল কুফা বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, তারা কিন্তু তাদের তাদের জাওয়াহির আর নাহবিয়া অথবা তাদের আরা আর নাহবিয়া সেটা কিন্তু মুসাল্লাম, সেটা একেবারে স্বীকৃত বিষয়। কিন্তু ডক্টর ইব্রাহিম আসামুরাই তিনি সেটাকে অস্বীকার করেন, তিনি বলেন শুধুমাত্র মাদ্রাসাতুল বাসরা সেটাই আছে ইতিহাসে। অন্যদিকে ডক্টর শেখ সাঈদ আল আফগানি তিনি সমস্ত মাযাহিবগুলোকে তিনি অস্বীকার করেন। তিনি শুধুমাত্র বলেন যে এটা হচ্ছে লাইসা মাদারিস মানে নাহবিয়া বাল হিয়া ইখতিলাফাত আল জুগ্রাফিয়া, ওনার দৃষ্টিতে এটা সেটা হচ্ছে শুধুমাত্র মানে ভৌগোলিকভাবে একটা মতবাদ। কিছু ওলামা তারা বসরাতে ছিলেন, তারা সেখানে মতবাদ করেছেন, কিছু ওলামা কুফাতে ছিলেন, তারা সেখানে মতবাদ করেছেন। এটা হলো ভৌগোলিক একটা মতবিরোধ ওনার দৃষ্টিতে এটা। আর কেউ কেউ বলছেন যে না, নাজা কিয়াসি আলা নাজা সিয়াসি নাজা সামাইয়া, অর্থাৎ বসরা যারা ওলামাউল বসরা তারা কিয়াসকে তারা প্রাধান্য দিয়েছেন, তাদের মধ্যে উসুল ছিল, দওয়াবে ছিল, তো এটা হলো নাজা কিয়াসিয়া। আর ওলামাউল কুফা যারা তারা সামা মিনাল আরবকে প্রাধান্য দিয়েছেন, ওলাও মিন শাহ মিন শাহরিন ওয়াহিদ, তারা ইহতাজুনা বিশিআরিন ওয়াহিদ, তাদের ব্যাপারে যেটা বলা হয়ে থাকে যে একটি কবিতা যদি তারা পেতেন আরবদের থেকে সেটা দিয়ে তারা কাওয়ায়দ বানিয়ে ফেলতেন বা সেটা দিয়ে তারা ইহতেজাজ করতেন বা হুজ্জত দিতেন, তার দলিল দিতেন। তো এই যে এটা হলো সামা, মানে তাদের প্রাধান্যটা ছিল, তাদের খাসাইসের ভিতরে ছিল সামা। তো নাজা কিয়াসিয়া নাজা সামাই, এটা অনেকে বলে থাকেন। তো বাহেস এখানে আমাদের লেখক ডক্টর আবদুল্লাহ তিনি এখানে ইসবাত করেছেন না, ইতিহাসে মাদারিস আর নাহবিয়া আছে এবং সেক্ষেত্রে মাদ্রাসা কুফা এবং বসরিয়া সেটা হলো মুসাল্লাম শিক্ষিত। আর বাকি যেগুলো আছে পরবর্তীতে মাদ্রাসাতুল বাগদাদিয়া, বসরিয়া, শামিয়া, মিসরিয়া, মাদ্রাসাতুল বাগদাদিয়া, তারপর আপনার শামিয়া, মিসরিয়া, আন্দালুসিয়া, সেগুলোকে আপনি ইচ্ছা করলে মাদ্রাসা ধরতে পারেন, নাও ধরতে পারেন, কারণ সেগুলো হচ্ছে এখতিয়ার। যেমন মাদ্রাসা বাগদাদিয়া যেটা আবু আলী আল ফারিস, ইবনু জিন্নিয়া, তার মাধ্যমে সময় ইবনু কাইসান বা ইবনু কুতাইবা যারা সমন্বয় যেটা হয়েছিল, তারা কি করেছেন, তারা হয়তো মাযহাব তাদের মতবাদগুলো ছিল এখতিয়ারি, অথবা সেখানে একটা মাযহাব অথবা একটা মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য যে উসুল এবং দওয়াবের দরকার সেটা কিন্তু তাদের এখানে ছিল না। তাদের যেখানে হয়েছে সেটা হলো এখতিয়ার, অর্থাৎ তারা হয়তো কিছু কিছু মাসলাতে তারা মাযহাবুল বসরিয়াকে এখতিয়ার করেছেন। তাদের সামনে তো দুইটা মাযহাব চলে আসছে, মাযহাবুল বসরিয়া এবং কুফি, এর জন্য তাদের যেটা হয়েছে তাদের এখতিয়ার। কিছু কিছু ক্ষেত্রে তারা মাযহাবুল বসরিয়াকে প্রাধান্য দিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে তারা মাসাইল মিনাল কুফা সেখানে তারা প্রাধান্য দিয়েছেন, তারা জি দিয়েছেন মাযহাবুল কুফাকে। তো ঠিক তদ্রূপ মানে এটা হলো এখতিয়ার। তো এই জন্য পরবর্তীগুলোকে এটা মাযহাব বলা যায় না, মাদ্রাসা বলা যায় না। মাদ্রাসা বলতে স্বীকৃত মাদ্রাসা, মাদ্রাসাতুল বসরিন এবং মাদ্রাসাতুল কুফিন, এটাই মুসাল্লাম কথা। কিন্তু পরবর্তী যেগুলো আসছে সেগুলো এখতিয়ারি, অর্থাৎ সেগুলো যে কোনো একটা আল খালাত বাইনাহুমা বাইনাল মাযহাবাইন, অথবা সেখান থেকে এখতিয়ার, এটা বলা যেতে পারে। তো এটা ইসবাত করার পরে তিনি মাদ্রাসা বসরিয়া এবং কুফিয়া যেহেতু সাবেত করেছেন, ইসবাত করেছেন, এরপরে তিনি মাদ্রাসাতুল বসরিয়ার খাসায়েস কি, তার খাসায়েস কি, তার সীমাত কি, এগুলো আলোচনা করেছেন। এরপর তার মাসাদির কি সেগুলো আলোচনা করেছেন। তো এরপর মাদ্রাসাতুল কুফিয়ার খাসায়েস কি, সীমাত কি, তিনি সেখানে এটা আলোচনা করেছেন। তো এই হলো মুলাখাস। তো প্রথমভাবে যে প্রথমভাবে যে বিষয়গুলো আছে বলেছে মাকান ওয়াদি আইহি, আমরা যদি এখানে অনুমানগুলো পড়ি, শুধু অনুমানগুলো পড়ে যাই কিতাবে তাহলে দেখতে পাবো আসবাবুন নিশাতিন নাহু, তারপর সেখানে আসবাব কি, ইখতিলাফি ওয়াদি আইনাহু। আমরা সাধারণত জানি আবুল আসাদ আলী তিনি হচ্ছেন ইলমুন নাহুর প্রতিষ্ঠাতা বা রচয়িতা। আসলে কি এটাই সঠিক নাকি এখানে কি কি ইখতিলাফাত আছে সেগুলো তিনি একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছেন। এরপরে মুস্তালাহাত কি, যেমন যেটা বলেছি একটু আগে, নুকাতুল আরব, নুকাতুল আজাম, এগুলো নিয়ে আলোচনা, মুস্তালাহ আল আরবিয়া, তারপরে আপনার মুস্তালাহ ইলমুল ইরাব, ইলমুল ইরাব এটা একটি মুস্তালাহা, তার একটি দুটি মাফহুম ছিল, একটা ছিল আপনার মুতাকাদ্দিমদের নিকট, পরবর্তীতে আর বর্তমানে আমরা যে ইরাব যেটা বলি সেটা দুটি মাফহুম, সেই মাফহুম নিয়ে তিনি আলোচনা করছেন। তারপর মুস্তালাহুন নাহু, ইলমুন নাহু এটা তো অনেক আগে পরে আসছে, আগে এটা ইলমুল আরবিয়া নামে এটা পরিচিত ছিল। তো এটা ছিল প্রথম ভাব। দ্বিতীয় ভাবের ভিতরে আমরা যদি অনুমানগুলো দেখি, শুধু অনুমানগুলো দেখি, মারাহিল দরস নাহবি, মারহালাতুল ওয়াদি ওয়া তাকওয়িন, তারপর মারহালাতুন নুশু ওয়া নুমু, মারহালাতুন নুজি ওয়াল কামাল ওয়া ইখতিলাম, মারহালাতুল বাসতি ওয়াল ইখতিয়ার ওয়া তারজিহ ফিল মাসাইল। তো মারহালাতুল ওয়াদি ওয়া তাকওয়িন এটা আবুল আসওয়াদ দুয়ালি যেটা বলেছে, আবুল আসওয়াদ দুয়ালি থেকে সূচনা হয় এবং এখানে তবকা দুটি তবকা ছিল, একটা তবকা উলা এবং সানিয়া। তো তবকা উলাকে নামকরণ করা হয়েছে মারহালাতুল বিলাদা অথবা মারহালাতুল বুযুর আল উলা, প্রথম বীজ অথবা যেটা জন্ম সূচনা। আর মারহালাতুল তবকা সানিয়াকে আমরা তবকা সানিয়াকে নামকরণ নামকরণ করতে পারি এখানে মারহালাতুত তাসিস ও বিনাউল কাওয়াইদ আল উসুল, যেটা একটু আগে বলেছি, কারণ এখানে কিছু আপনার কিছু কাওয়াইদ এবং কিছু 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 মূলনীতি তাদের মাধ্যমে এটা সূচনা হয়েছিল। আর তাদের ঐতিহাসিক কিছু কর্ম ছিল বিনাউল উসুল আল উসুস, তারপরে আপনার জাহিরাতুল খিলাফ আর নাহবি, তারপরে জাহিরাতুল খিলাফ বাইনাল মুসাউই ও মুখতি, তারা ভুল বল মানে একটা কালাম আসলে সেটা ভুল এটা সঠিক, সেভাবে তারা তাহকিম করতে পারতেন। জাহিরাতুল তাখতিয়াতুল আরব, আবু আমর ইবনে আলা তিনি অনেক আরবদেরকে তিনি তাখতিয়া তিনি ভুল প্রমাণিত করছেন যে এগুলো তাদের কথা ভুল। তো এই যে এই যে তাখতিয়াতুল আরব মানে আরবদেরকে ভুল বলা, এটা কিন্তু এর আগে ছিল না, তো ওনার মাধ্যমে মূলত এগুলো সূচনা হয়। তারপরে জাহিরাতুত তাবিল ও তাফসির লি নুসুস আল লুগাবিয়া, নুসুস আল লুগাবিয়ার তাবিল তাফসির করা সেটা সেটা সূচনা হয়। এবং জাহিরাতুত তাদবিন আল লুগাবি, এই তবকা সানিয়াতে তাদবিন আল লুগাবিটা মূলত শুরু হয়, তাদবিন আল নাহবিটা শুরু হয়। তো সেটা হলো কি, সেটা ঈসা ইবনে উমর আস-সাকাফি খুবই বিখ্যাত এক ব্যক্তিত্ব, আমরা সবাই ওনাকে চিনি, ওনার নাম জানি এবং তার অনেক কিসাস, তার অনেক কাহিনী আছে। তো ঈসা ইবনে উমর আস-সাকাফি, এই যে ঈসা ঈসা ইবনে উমর আস-সাকাফি তার দুটি কিতাব ছিল, একটা হলো জামে, একটা হচ্ছে ইকমাল, যেটা ব্যাপারে খলিল বিন আহমদ আল ফারাহিদি খুবই প্রশংসা করছে, কিন্তু এই দুটি কিতাব মাফকুদ, এটা পাওয়া যায় না। তো এই দুটি কিতাব যেহেতু মাফকুদ, কিন্তু তালিফ আর তাদবিন আর নাহবি সেটা কিন্তু মূলত এই তবকা সানিয়াতে অর্থাৎ মারহালা উলাতেই হয়েছে। আর মারহালা সানিয়া যেটা খলিল বিন আহমদ আল ফারাহিদির মাধ্যমে মূলত প্রতিষ্ঠিত এবং তিনি এটা হচ্ছে রায়েদ, এই তবকার সাইয়্যিদ বলা যায়। তো সেখানে <clears throat> তিনি আপনার কি বলে সেখানে অনেক কিছু মাযাহিরুল ইবদা হয়েছে, অনেক কিছু নুমু হয়েছে, বিকাশ বিকশিত হয়েছে। যেমন নুদু নুদুজুল কিয়া কিয়াস, এর আগে কিয়াস ছিল, ফিকরাতুল কিয়াস ছিল, ইসা ইবনে আব্দুল্লাহ ইবনে আবি ইসহাক আল হাদরামির কাছে ফিকরাতুল কিয়াস ছিল, কিন্তু আপনার কিয়াসটা ইলমুল কিয়াস বা জাহির আল কিয়াসিয়া অথবা নাহু আল কিয়াসিয়া সেটা এত বিকশিত হয় না যেটা খলিল বিন আহমদ আল ফারাহিদির মাধ্যমে যেটা ইতিমাদ বা যেটা ইক্তিমাল হয়েছে। তো খলিল বিন আহমদ আল ফারাহিদি এবং তার পরবর্তী Sibawayh এদের কাছে যে আপনার নুদজুল কিয়াস এটা হয়েছে, তারপর নুদজুল তালিল, তালিলের বিকাশ সেটা হয়েছে, তারপরে নুদজুল ফিকরাতুল আমেল, ফিকরাতুল আমেল যেমন মুফতাদার মধ্যে আমেলকে তারপর ফাইলের মধ্যে আমেলকে, এই যে ফিকরাতুল আমেল, এটা কিন্তু তাদের মধ্যে এটা নুদুজু বা বিকশিত হয়েছে। তারপর নুদুজুল মুস্তালাহাত, মুস্তালাহাতের বিকশন সেটাও হয়েছে। অনেকে বলে থাকে, এটা আমার আরেকটা আলোচনার অবকাশ রাখে যে আমরা যে মনে করি যে ফাইল, মাফুল, মানসুব, তমিজ অথবা তাআজুব, এই যে বলা হয় থাকে, একটা রেওয়ায়ত আছে সেখানে যে আবুল আসওয়াদ দুয়ালির দিকে নিসবত করা হয়। আসলে বাহিসিন মুহদাসিন যারা, তারা বলেন যে না, আবুল আসওয়াদ দুয়ালির যে যুগটা ছিল সেই যুগে এই মুস্তালাহাত হওয়া এটা অসম্ভব, এটা হতে পারে। মুস্তালাহা এগুলো আসছে পরবর্তী যুগে, পরবর্তী যুগে এগুলো মুস্তালাহাতগুলো বিকশিত হয়েছে। কারণ আবুল আসওয়াদ দুয়ালির যুগে যে আসবাব বা পরিপার্শ্বিকত অবস্থা বা তার যে জহেরা লোগাবিয়া ছিল, সেখানে শুধুমাত্র তাদের এহতেমাম ছিল বিল কোরআন এবং কেরাআতুল কোরআনের দিকে, অথবা কোরআন কীভাবে সঠিকভাবে পাবে সেটার জন্য তাদের এহতেমাম ছিল। সেখানে আপনার মুস্তালাহাত প্রতিষ্ঠিত হয় না, মুস্তালাহাত প্রতিষ্ঠিত হয়েছে, এগুলো আসছে পরবর্তী যুগে। তো মূলত এই আপনার খলিল বিন আহমদ আল ফারাহিদির যে যুগে মারহালা সানিয়া, সেখানে মূলত মুস্তালাহাতগুলো বিকশিত হয়। এটা নিয়ে অনেক আলোচনা আছে, এটা নিয়ে আলাদা একটা মুহাদারা হতে পারে। এক কথায় এটা অল্প সময় এটা বোঝানো যাবে না। অনেক এখানে মুস্তালাহাত, তারপর মুস্তালাহ আল কুফি, মুস্তালাহ বসরি, যেমন মুস্তালাহ আল কুফি বসরি বদল বলে থাকেন, কিন্তু এটা এটার নাম হচ্ছে তারজমা ইন্দাল কুফিন। তারপর মুস্তালাহ বসরি এখন তামিজ বলে থাকেন, কিন্তু এটা তাফসির, এটাকে তাফসির হচ্ছে মুস্তালাহ কুফিয়াতে। তারপরে এখানে ইসমুল ফাইল ইন্দাল বসরিন, কিন্তু ইসমুল ফাইলের নাম হচ্ছে আল ফিআলুদ দাইম ইন্দাল কুফিন। এই যে মানে ইখতিলাফাত ফিল মুস্তালাহ, এগুলো এই যুগে এসে এসে হয়েছে। তো মারহালা সালিসা যেটা যেটা মুবারিদ এবং আপনার মাজিনী বা মাজিনীর মাধ্যমে মূলত যেটা সমাপ্ত হয়, ইমাম মাজিনী মুবারিদের মাধ্যমে যেটা সমাপ্ত হয়, সেই মারহালা সালিসা হচ্ছে মারহালাতুন নুদুজ ওয়াল ইকতিমাল। তো এখানে তাদের কিছু জহেরা লোগাবিয়া ছিল, তাদের কিছু আরও কিছু তাদের নিত্য নতুন কিছু ইজতিহাদ সেগুলো ছিল। যেমন এখানে যে যে কাজটা এই মারহালাতে বেশি হয়েছে সেটা হলো ইস্তিকলাল ইলমি তাফসির আনিন নাহু ফি তালিফ। পূর্বসূরি যারা খলিল বিন আহমদ Sibawayh, এই সমস্ত যুগে আপনার ইলমুন নাহু এবং ইলমু সরফ দুটো একসাথে ছিল, একই মুআল্লাফাতে ছিল, একই কিতাবে ছিল। সিবাওয়াইয়ের যে আল কিতাব সেখানে কিন্তু মাসাইল নাহবি এবং সরফি একই সাথে আছে। কিন্তু এই মারহালাতুন নুদুজ ওয়াল ইকতিমাল অর্থাৎ মারহালা সালিসাতে এসে ইলমু সরফটাকে সেটা আলাদা করা হয় মুআল্লাফাতের ভিতরে। আউয়াল কিতাব মা উল্লিফা ফি তাসরিফ, সেটা হলো আত-তাসরিফ লিল মাজিনি। ইলমু সরফে যেটা লেখা হয়েছে সেটা হলো আত-তাসরিফ লিল মাজিনি, এবং সেটা মাউসুল ইলাইনা, এটা আমাদের কাছে আমরা পেয়েছি কিতাবটি। এর আগে হয়তো অনেকগুলো ছিল সেগুলো আমরা পাইনি। তো মূলত এই যুগে এসে মানে তাফরিক করা বাইনাল ইলমাইন, যে দুটো আলাদা বিষয় আলাদা ফর্মে পড়তে হবে বা আলাদাভাবে লিখতে হবে, সেটা এই যুগে এসে মূলত শুরু হয়। এটা হলো মানে এই যুগের মারহালা সালিসার একটি বিশেষ একটি লক্ষণীয় বিষয়। আর আরেকটা হলো তারা মুহাওয়ালাতু সিয়াগাতিন মাদ্দা নাহবিয়া সিয়াগাতিন জাদিদা, তারা ইলমুন নাহটাকে তারা নতুনভাবে তারা সিয়াগা দেওয়ার বা সেটাকে রূপ দেওয়ার সেটাকে তারা চেষ্টা করেন। বিশেষ করে মুবারিদ, ইমাম মুবারিদ তার যে আল মুক্তাবাব, আল মুক্তাদাব যে বিখ্যাত কিতাব আল কিতাব আল মুক্তা কিতাবুল মুক্তাদাব, সেই কিতাবুল মুক্তাবাব মুক্তাদাবে তিনি এই বিষয়গুলো মুহাওয়ালার চেষ্টা করেছেন, মানে কায়দাগুলোকে খোলাসা করা এবং সেটাকে আরও আরও তাৎপি আরও বিকাশ করা, আরও সহজ করা এবং তো সেগুলো চেষ্টা করেছেন। তো এই মুহাওয়ালাতে আমরা কয়েকটা চেষ্টা করি, যেমন মুহাওয়ালাতু ইস্তিখলাসুল কায়দা ওয়া তারকিজ আলাইহা, তাসনিফুল মাআনি আল মুমাথিলা ফি যিহনিল মুতাকাল্লিম, মুহাওয়ালাতু সাকলাল মুস্তালাহাত আন নাহবিয়া। ইমাম মুবাররিদ তিনি মুস্তালাহাত আন নাহবিয়াকে সেগুলোকে আরও ধারালো করার, আরও সতেজ, আরও প্রাণবন্ত করার তিনি চেষ্টা করছেন এবং সেটাকে ইখতিসার করার চেষ্টা করছেন। যেমন উদাহরণস্বরূপ বলি যে ইন্দা সিবা ছিল আল মুদমার, কিন্তু মুবারিদ এসে সেটার নাম দিয়েছেন আদ-দমির। ইমাম সিবা বলতেন আনিস আল হাদেস, মুআন্নাসকে তা আনিস আল হাদেস বলতেন তিনি, কিন্তু মুবারিদ এসে তিনি বললেন আত্তা আনিস আল লাফজি, আত্তা আনিস গায়রুল হাকিকি, এভাবে তাকসিম করলেন। ইমাম সিবার মুআল্লাফাতে ছিল আল জামউ আলা হাদ্দি তাসনিয়া, কিন্তু সেটাকে ইমাম মুবারিদ নাম দিলেন জামুল মুযাক্কার সালেম। তো জামুল মুযাক্কার সালেম এটাকে আমরা সবাই চিনি, কিন্তু যদি বলা হয় আল জামউ আলা হাদ্দি তাসনিয়া, এটা কেউ বুঝবে না, চিনবে না। কিন্তু মুবারিদ জামুল মুযাক্কার সালেম সেটা নাম দিয়ে দিলেন, সবাই বুঝতে পারলে, চিনবে। তারপর আল মাওকুফ ফিহি আল মুকাওয়ান ফিহি, এটা ছিল ইমাম সিবার পরিভাষা, কিন্তু সেটাকে ইমাম মুবারিদ এসে নাম দিলেন কি আজ-জরফ। তো জরফ এটাকে আমরা সবাই চিনি, সবাই চিনি জরফ কাকে বলে, জরফ এটা আমাদের একটি বিশেষ পরিভাষা ইলমুন নাহতে। কিন্তু আল মাওকুফ ফিহি আও আও আল মুকাওয়ান ফিহি যদি বলা হয় তাহলে কিন্তু এটা কেউ বুঝবে না। তো এভাবে মুস্তালাহাতগুলোকে বিকশিত করেছেন ইমাম মুবারিদ রাহিমাহুল্লাহ। তারপরে তিনি আরও চেষ্টা করেছেন ইমাম Sibawayh যেগুলো উল্লেখ করেন নাই সেগুলো উল্লেখ করেন। এই জন্য মুবারিদের আল মুক্তাদাব সেটা নিয়ে আলাদা একটা আলোচনা দরকার মুস্তাকিলভাবে, কারণ তিনি কিন্তু মুক্তাদাব যে কিতাবটি, এই কিতাবটিকে তিনি আল কিতাব নামকরণ করতেন, অর্থাৎ এটাকে তিনি ইমাম সিবার যে আল কিতাব সেটার সমপর্যায়ে তিনি অনেকটা ধারণা করতেন, কারণ এখানে অনেক বিষয় নিত্য নতুন বিষয় আসছে, যদিও তিনি অন্য মুতা মুতাআখির, কিন্তু তারপরও তিনি সেটাকে বলতেন যে ফি কিতাবিনা আল মুক্তাদাব, মানে এটার মুস্তালাহাতে তিনি ইমাম Sibawayh যেভাবে আল কিতাব বলতেন সেভাবে তিনি ওটাকে আল কিতাব বলেই নামকরণ করতেন, অনেকটা তিনি সিবাওয়াইয়ের অনুসরণ করার চেষ্টা করতেন। তো এছাড়া আর কিছু বিভিন্ন বিস্তারিত তার কাওয়াইদ এবং কিয়াস এবং তাকিদ ইজতিহাদাত ছিল, তো সেগুলো আসলে আলোচনার অনেক সময় সাপেক্ষ। এখন মারহালা রাবিয়া, যেটা মারহালা রাবিয়া পরবর্তী যুগ মারহালা রাবিয়া, সেখানে এসে আপনার মারহালাত তারজি ওয়াল ইখতিয়ার ইজতিহাদ হয়, এবং এক্ষেত্রে ইখতিলাফ ছিল, মানে এই মাযাহিবগুলো কি আসলে প্রতিষ্ঠিত হবে কিনা, মাদ্রাসাতুল বাগদাদিন যেটা এবং রইসুল মাদ্রাসাতুল বাগদাদিনকে এখানে বাহেস সেটা ইসবাত করেছেন যে খোলাসা কালাম হচ্ছে ইবনু কাইসান, ইবনু কুতাইবা, এরা হচ্ছেন মিন আওয়াইল মাদ্রাসা আল বাগদাদিয়া। তারপরে এই মারহালা রাবিয়াতে বা চতুর্থ পর্যায়ে এসে তাদের এই মাদ্রাসার খাসাইস কি, যেমন জাহিরুল খালাত আল মাসজিদ আল জামু বাইনাল নাহওয়াইন নাহওয়াইন, তারা দুটি মান নাহুকেই তারা একত্র করেছে, নাহু আল কুফি ওয়া নাহু আল বাসরি, সেটা উভয়টাকে তারা সমন্বয় করে তারা বিভিন্ন একটা মাসআলাতে নিয়ে তারা বলে নিয়ে আসতো বা তারা সেটাকে তারজিহ দিতেন তারা। তো তাদের আরও কিছু সীমাত ছিল, খাসাইস ছিল, সেটা হলো তাওয়াসসু ফিল কিয়াস, আর তাওয়াস এটা তারা কিয়াসকে আরও ব্যাপকভাবে করেছেন, যে সেটা হলো কি আপনার ইবনু জিন্নি এবং তার উস্তাজ আবু আলী আল ফারিসির মাঝে যেটা প্রতিষ্ঠিত হয় কিয়াসকে তাওসি করা, অর্থাৎ মারাহিল কিয়াস ফি নাহউইয়্যা যদি আমরা দেখি, কিয়াস ইলমু ইলমুন নাহুতে যেহেতু আল্লাহু কিয়াসিউন, ইমাম কিসাই যেটা বলেছেন যে ইলমুন নাহুটা কিন্তু কিয়াসি, আপনি দরাবা জাইদুন এটার উপর অনেক অসংখ্য আমসিলাকে আপনি কিয়াস করবেন, তো নাহুটা এমন কিয়াসি, কিন্তু কিয়াসের অনেকগুলো মারাহিল ছিল। একটা ছিল আব্দুল ইবনে আবি ইসহাকের জামানায় সেটা কিয়াসের এক ধরনের নমুনা ছিল বা একটা জহায়রা ছিল। আবার খলিল বিন আহমদ আল ফারাহিদের যুগে সে আরেকটু অন্যরকম হয়েছে কিয়াসটা, Sibawayh যুগে আরেকটু বিকশিত হয়েছে, মুবারিদ আরও কিছু ইদাফা করছেন কিয়াসে। আর সবচেয়ে বেশি তাওসি হয়েছে কিয়াসের সেটা হলো আবু আলী আল ফারিসি এবং ইবনু জিন্নি। ইবনু জিন্নি যে খাসায়েস, এটা হচ্ছে আপনার দলিল ফিল কিয়াস অথবা উমদা ফিল কিয়াস বলা যায়। সে কিয়াসের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ লিখিত কিতাব হচ্ছে আল খাসায়েস। তো এটা হলো তাদের মানে মারহালা রাবিয়াতে এসে আরও তাওয়াসি হয়েছে কিয়াসটি এবং কিয়াসটা আরও এটা বিকশিত হয়েছে। তো এছাড়াও তাদের আরও কিছু তারা নতুন নতুন তারা আফকা জাদিদা ছিল ফিদ্দারসিন নাহবি। তারপর তাদের এমন কিছু কাওয়ায়দ ছিল যে কাওয়ায়দগুলো কোনোটাই বসরার সাথেও যায় না, কুফার সাথেও যায় না। তো তারা মুস্তাকিলভাবে কিছু কাওয়ায়দ এই মাদ্রাসা আল বাগদাদিয়াতে তারা সেখানে প্রতিষ্ঠিত হয়েছে। তো সর্বশেষ আল বাবু সালেসে লেখক যেটা আলোচনা করেছে সেটা হলো মাদারিস আন নাহবিয়া। মাদারিস আন নাহবিয়াতে মানে বাইনাল ইসবাত ও রফত, যারা ইনকার করেন তাদেরকে জবাব দিয়েছেন এবং তিনি ইসবাত করেছেন যে মাদ্রাসা বসরিয়া এবং মাদ্রাসা আল কুফিয়া এটি স্বীকৃত মুসাল্লাম মাদ্রাসা এবং ইলমুন নাহুতে এটি প্রসিদ্ধ প্রচারিত। সর্বশেষ তিনি যেহেতু ইসবাত করেছেন যে মাদ্রাসা বসরিয়া এবং মাদ্রাসা কুফিয়া, তো অতঃপর আপনার মাসাদিল মাদ্রাসা আল বসরিয়া কি সেটা নিয়ে আলোচনা করেছেন। মাসাদিল মাদ্রাসা আল বসরিয়াতে তিনি উল্লেখ করেছেন যে চারটি বিষয়। চারটি বিষয় হলো কি, আসামা, তাদের মাস্টার হচ্ছে মূল মাস্টার, মানে তারা যে কাওয়ায়দ বিনা করলো, তারা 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 যে ইলমুন নাহুতে কাওয়ায়দগুলো বানালেন সেটার জন্য তাদের তিন চারটি মাস্টার। একটা হচ্ছে আসামা আনিল কাবাইল আল মুআতাদ বিহা ফিল ফাসাহা, যে সমস্ত কবিলাগুলো নির্ভরযোগ্য তাদের থেকে শুনে শুনে যে সমস্ত বিষয়গুলো শুনেছেন সেগুলোকে তারা তালিফাত করে সেগুলোর উপর ভিত্তি করে তারা কাওয়াইদ উসুসুল কাওয়াইদ সেখানে তারা বানিয়েছেন। তো এক্ষেত্রে সাত ছয়টি কবিলাকে তারা মোতাবাদ মনে করেছেন, সেটা হলো আসাদ, তামিম, তারপর হচ্ছে আপনাকে হুজাইল, তারপরে হলো তারপরে হচ্ছে বাদু কিনানা, তারপর বাজু বাদু তাইন, আরেকটি কবিলা এখানে বাকি আছে। তো এই এই কয়েকটি কবিলাকে তারা মোতাদ মনে করেছেন, বাকিগুলোকে তারা ইনকার করেছেন, সেগুলো থেকে নেওয়া যাবে না বিভিন্ন কারণে, হয়তো এগুলো নদীর সাথে অথবা সাগর পাড়ে অবস্থিত যেখানে ইখতিলাত মাল আজিম অথবা বিলাদুল আজিমুল করিব, তো সেগুলোকে তারা ইনকার করেছেন। শুধুমাত্র হিজাজ অর্থাৎ জাজিরাতুল আরবের একেবারে ভূখণ্ডে যারা, যেখানে ইখতিলাত হবে না আজ আজমদের সাথে আজমিদের সাথে যেখানে আপনার ইখতিলাত সম্ভব নয়, সে সমস্ত কবিলাগুলো অর্থাৎ যাদের ফাসাহাত একেবারে অবশিষ্ট ছিল সেগুলোকে তারা একমাত্র নিয়েছেন, সে সমস্ত কবিলা থেকেই তারা নিয়েছেন। এটা নিয়ে বিস্তারিত আলোচনার অবকাশ থাকে। আর দ্বিতীয় মাসদার হলো তাদের আল কোরআনুল করিম, কোরআনুল করিম ও কেরাতুহু, সেটা তাদের মাসদার। তারপর আল হাদিস আন নববী শরীফ, সেটাও মাসদার। আর শেয়ারুল আরবি, হাদিস আল নববী মাসদার কি মাসদার না, এটা নিয়ে ইখতিলাফ ছিল এবং সেক্ষেত্রে তারা বসরিনদের মতে এটা মাসদার। এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি সেটাকে আরও তাওসি করেছেন বিস্তারিতভাবে, তিনি অনেক শাওয়াহিদ আর সে হাদিসিয়া সেখানে তিনি তার কিতাবে নিয়েছেন। আর আর মাসদার আল আরবি সর্বশেষ মাসদার হচ্ছে শেয়ারুল আরবি। তো শেয়ারুল আরবি সেটাও মাসদার, এটা আপনার সেটা আপনার কুফিন এবং বসরিন সবার মতে এটা মাস্তার। তো যে কবিলাগুলো মুআতাদ আমি একটি ভুলে গিয়েছিলাম, সেটা হলো কাইস, তামিম, আসাদ, হুজাইল। এটা হচ্ছে চারটি কবিলা, কবিলা তো বনি বনি কাইস, তামিম, আসাদ, হুজাইল চারটি, এবং বাদু কেনানা এবং বাদু তাইন, এই ছয়টি মূল কবিলা হচ্ছে মুআতাদ, মুআতামাদ ফিল ইহতিজাজ বা হুজ্জত দেওয়ার জন্য বা দলিল দেওয়ার জন্য। তো এরপরে কেরাতুল কোরআন এবং হাদিস, হাদিসকে ইনকার করে যারা ইনকার করে তাদের দলিল, এগুলো বিস্তারিত আলোচনা আসছে এবং ওলামাদের ভিতরে কে কে হাদিসকে বেশি তারা মাসাদির হিসাবে রেখেছেন তাদের বিস্তারিত আলোচনা আসছে। আর মাস্টার রাবি শের, সেখানে আলোচনা আসছে। শেয়ারের ক্ষেত্রে এখানে তাহদিজ জামানি এবং মাকিয়ানি, সমস্ত শায়েরদের কি কৌল, তাদের শেয়ার কি হুজ্জত কিনা, সেখানে এখানে ইখতিলাফ আছে। এখানে তাদেরকে তবাকাত, তবাকাতুল জাহিলি, তারপরে আপনার ইসলামী এবং বাদের ইসলাম মুহদাসিন, বিভিন্ন তবকাতে এখানে বাক করা হয়েছে। বাক করে তাদেরকে কোন পর্যন্ত দলিল দেওয়া যাবে সেটারও একটা তাদের তাহকিম করেছেন তারা। আর মাযহাবুল বসরি খাসায়েস, খাসায়েসের ক্ষেত্রে তাদের কয়েকটি খাসায়েসকে তিনি এখানে উল্লেখ করেছেন, সেটা হলো তাহকিমুল মাকাইস আর নাহবিয়া, অর্থাৎ কিয়াস আর নাহবি। তো কিয়াস আর নাহবি অর্থাৎ এটা তাদের এখানে কিয়াসিয়া বলা হয় থাকে মাদ্রাসাতুল বসরিয়া আল কিয়াসিয়া। তো কিয়াস তাদের জাহেরাতুল কিয়াস ছিল। তো এই কিয়াসের কিন্তু আপনার অনেকগুলো মারহালা ছিল। মারহালা উলা যেটা আবু আমর ইবনে আলা এবং আব্দুল ইবনে আবি ইসহাক আল খাদরামি যুগে ছিল। মারহালা সানিয়া যেটা খলিল বিন আহমদ ফারাহিদি এবং বাদ মিনাত তালামিদি ইমাম Sibawayh এদের যুগে যেটা ছিল। আর মারহালা সালিসা হচ্ছে যেটা আবু আলীর ফারসি এবং তার তিলমিজ ইবনু জিন্নি তাদের মাধ্যমে যেটা বিকশিত হয়, এটা হলো তিন তিন যুগ, তৃতীয় যুগ আর কি। তো জাহেরা উলা হচ্ছে মাকাইস আনাহবিয়া, কিয়াস, অর্থাৎ কিয়াস করে তারা এখানে আহকাম তারা প্রতিষ্ঠা করতেন। আর দুই নম্বর আপনার ছিল আল ইতিদাদ বিল আকলি ফি জাওয়াহির আল লগাবিয়া। তিন নম্বর ছিল জাহিরাতু তাখতিয়াতিল আরব ফি লুগাতিহিম, আরবদেরকে ভুল বলা তাদের মাধ্যমে সূচনা হয়। কাসরাতু তাবিল আরেকটা ছিল চার নম্বর, কাসরাতু তাবিল ও তাকদির, তাবিল এবং তাকদির মুকাদ্দার মানা, এগুলো বেশি তাদের মাযহাবে। আর পাঁচ নম্বর খাসিসা হচ্ছে আদ্দাবতু ওয়া দিক্কা, আদ্দাবতু ওয়া দিক্কা এটা তাদের বেশি ছিল। যেমন ইমাম Sibawayh আপনার যদি কিতাবে দেখি আমরা আল কিতাবে, সেখানে তিনি অসংখ্য কথা কথা বলেছেন যে সামিআতু মান আসিকু বিহি, সামিআতু মান নাসিকু বিরিওয়ায়াতিহি, অথবা রওয়াইতু মিন আহলি সিকা, এই যে আহলু সিকা, অথবা সামিআতু মান আসিকু বিহি আও মিনা মিনা সিকা আনা কুলতু মিনাস ক্বালা বিহি আসিকা, এই যে এই ধরনের ইবারত, এগুলো আপনার ইমাম Sibawayh আল কিতাবে অসংখ্য আপনারা পাবেন। এটা দ্বারা বোঝা যায় যে দপ্ত এবং দিক্কা তাদের তাদের উসুলের ভিতরে বেশি ছিল এবং সেটার জন্য অনেক ইতিহাসে অনেক কাহিনী আছে। তো সর্বশেষ তিনি যেটা মাসাদিরুল মাদ্রাসা আল কুফিয়া সেটা প্রতিষ্ঠা আলোচনা করেছেন। তো মাসাদিরুল মাদ্রাসা আল কুফিয়া হচ্ছে তিনটি, তিনটি মাসাদিরুল মাদ্রাসা আল বসরি হচ্ছে চারটি, কিন্তু মাসাদিরুল মাদ্রাসা আল কুফিয়া হচ্ছে তিনটি। সেটা হলো প্রথমটা হচ্ছে কি আপনার আসামা মিনাল আরব, এটা মুস্তারাক বাইনাল কুফি ওয়াল বসরিন। একটা হচ্ছে আল কিরাআত আল কুরআনিয়া, সেটা মুস্তারাক বাইনাহুমা। কিন্তু আরেকটা হচ্ছে আশির আরবি, সেটা মুস্তারাক। তো সর্বশেষ যে যে মাস্তারকে তারা অনুসরণ করে না সেটা হলো আল হাদিস। হাদিসকে তারা মাস্তার হিসেবে মনে করেন না, কারণ হাদিসটা রেওয়ায়তুল বিল মানা হয়। মুহাদ্দিসিন কেরাম রেওয়ায়া বিল মানা হাদিসকে ইজাজা দিয়েছেন, তারা রেওয়ায়া বিল মানা, কিন্তু সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিনা নাকি রাবির কথা, তো রাবির কথা তো ফসি হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ফসি হবেন।
কিন্তু রাবি যিনি বর্ণনা করছেন তার কথা ফসি না হতে পারে, অনেক রাবি তারা মিনাল আজিম ছিল, তারা অনারবি ছিল। তো সেক্ষেত্রে এখানে আপনার এটা দিয়ে কায়দা কায়দা হতে হবে এমন একটা বিষয়ের উপরে যেটা মুসাল্লাম স্বীকৃত। তো সেজন্য এখানে কায়দা বানানো যায় না বা এখানে ইলমুন নাহুকে তাসিস করা যায় না। তো এই জন্য তারা না মাসাদের হিসাবে তারা হাদিসকে তারা ধরেননি বা রাখেননি। আর খাসাইসুল মাদ্রাসাল কুফিয়াতে তিনটি খাসিসা তিনি এখানে উল্লেখ করেছেন, সেটা হলো ইহতিরামুহুম লিল মাসমু মিনাল আরব আনিল আরব, আরবদের থেকে যে শোনা যে সমস্ত বিষয় সেগুলোকে তারা মানে খুবই সম্মান করতেন, ইহতিরাম করতেন। এই জন্য বলা হয়ে থাকে তারা এক্ষেত্রে তারা মুতাসাহিল ছিলেন, মানে খুব ভালো মন্দ সবার শেয়ারকে তারা গ্রহণ করতেন। তো বলা হয়ে থাকে তাদের উপর একটা তোহমত বা অপবাদ দেওয়া হয় যে তারা একটি শেয়ারের উপরে তারা বিনাউল কায়দা করতেন। তো এই ধরনের একটা তোহমত তাদেরকে দেওয়া হয়। আর একটা হলো আতাবাসসু ফিল কিয়াস, এটাও আপনার বসরিনদের মাঝে ছিল, কিয়াসকে তারা তাবাসসু করতেন, যেটা ইমাম কিসাই বলছেন আন্নাহু কিয়াসিউন কুল্লুহা। তো তারপর একটা ছিল বু'দানি তাবিল ও তাকদির ওয়াল আহকাম আল আকিলিয়া, এটা হচ্ছে ইফতিরাক মাল বসরিন। বসরিনরা তারা তাবিল এবং তাকদির এবং আকল অর্থাৎ বিবেককে তারা বেশি সেখানে তারা প্রাধান্য দিতেন, সারা তাবিল করতেন, ব্যাখ্যা বিশ্লেষণ বেশি করতেন। কিন্তু কুফিনরা তারা ইমাম মাযহাবুল কুফির জাহেরা হচ্ছে আল বু'দানি তাবিল ও তাকদির, তাবিল তাকদির বেশি করা যাবে না, নুসুস নুসুস আরবে আসছে বা শেয়ারে আসছে সেটা ইক্তেফা করবে, বা কেরাত কোরআনে আসছে খালাস সেটার উপর ইক্তেফা করে সেটার উপর তারা কায়দা বেনা করতো। তো এই ছিল মুলাখাস এই কিতাবটির, মানে একশত আপনার তিরাশি দুইশত বা ছিয়াশি পৃষ্ঠা, দুইশত ছিয়াশি পৃষ্ঠা মোটামুটি ভালো কিতাব লম্বা পড়া যায়। তো সেটাকে মুলাখাস মানে খোলাসা কালাম যে আলোচনা করলাম প্রায় বিশ মিনিটের মতো বা বিশ বা পঁচিশ মিনিটের মতো। তো যাই হোক ইনশাআল্লাহ আশা করি এর মাধ্যমে আমাদের ফায়দা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।